সো একদম লাল কালার দেখছেন, সেরকম টেস্ট। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো পাহাড় সৌন্দর্য এবং পাহাড় অনুভূতি আসলে অন্যরকম। সো ভিউগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন, সো একদম ন্যাচারাল পরিবেশ। আমি একজন পাহাড়ের জন্মগ্রহণ করে আমি নিজেকে ধন্য মনে করি। এক্সট্রা ট্রাভেল করা লাগে না, নিজে এলাকা আসলেই একটা ভ্রমণ হয়ে যায় অন্যরকম একটা। সো পাহাড় দেখার জন্য এবং দৃশ্য, বিশেষ করে বাইরে দেশের অনেকে ট্যুর করেন, শুধুমাত্র পাহাড় ভিউ দেখার জন্য অনেকে গিয়ে থাকেন। তো পাহাড়ে আসলে এখানে নদী, তারপরে হচ্ছে আপনার এখানে গাছপালা, পাহাড়, পাখি, সেই সাথে একদম ন্যাচারাল যে ভয়েস, যে প্রাকৃতিক বাতাসগুলো গায়ে যখন লাগে, এটা আসলে এসির থেকেও ঠান্ডা মনে হয়। আর সবথেকে সৌন্দর্য হচ্ছে আমি যেখানে দাঁড়াই আছি, এটা পিছনে যে ভিউটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে কর্ণফুলী নদী। অর্থাৎ অনেক উঁচু জায়গায় আমি দাঁড়িয়ে আছি। ওই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কর্ণফুলী নদী। যে নদী পার হয়ে আমাদের গ্রামে আসতে হয় বা আমাদের এলাকায় আসতে হয়। এখানে কোনো গাড়ি ঘোড়া চলতে পারে না, এরকম রাস্তাঘাট হয় নাই। তাহলে কিভাবে চলাচল করতে হয়? এই যে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে রাস্তা। এই পাহাড় রাস্তা হয়ে আমাদের গ্রামবাসীরা ছোটোবেলা থেকে এই রাস্তাগুলো হেঁটে হেঁটে কিন্তু বড় হয়েছি এবং এই রাস্তা হয়ে গিয়ে স্কুল কলেজে যেতে হতো। এইভাবে হয়ে কিন্তু আমরা বড় হয়েছি। সো আসলে ভিউগুলো সুন্দর, খুবই অসাধারণ। সো এই পাশে ভিউ হচ্ছে এটা, আর এই পাশেও ভিউ আছে। দেখতে আসলে সেরকম, কারণ হচ্ছে পাহাড়ে যে গাছপালাগুলো আছে, এটা আলাদা একটা দৃশ্য এবং আলাদা আলাদা একটা মানে সৌন্দর্য মানুষকে অনুভূতি দিয়ে থাকে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে দেশি বড়ই গাছ। পাহাড়ের এক প্রকার বড়ই আছে যেটা টক মিষ্টি, একদম ন্যাচারাল বলতে গেলে, কোনো সার, কীটনাশক ওষুধ কিংবা স্প্রে কিচ্ছু করা লাগে না। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখছেন কত বড় বড়ই গাছ দেখেন। কিন্তু গাছ বড় হলেও যেহেতু দেশি প্রাকৃতিক, এই ফলগুলো হচ্ছে দেখেন একদম লাল লাল করে পেকে গেছে অলরেডি। তা আমি আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, বড় গাছটা কত বড়। এটা হচ্ছে বড়ই গাছের গোড়া আর কি। এই যে দেখেন কত বড় বড়ই গাছ, একদম দেশি। হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে যদি বা এখন হচ্ছে অলরেডি প্রায় শেষ পর্যায়ে, লাস্ট সিজন, তারপরে কি পরিমাণ ফল আছে আমি কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে ফলগুলো দেখেন কত সুন্দর সুন্দর ধরছে।
এই যে দেখেন কি পরিমাণ ফল আছে, একদম পাতার সমান, পাতার সমান যে পরিমাণ পাতা দেখতে পাচ্ছেন সেই পরিমাণ কিন্তু বড়ই সংখ্যা আছে। বড়ই, দেশি বড়ই। সো একদম লাল কালার দেখছেন, সেম এইভাবে নিচে পড়ে রয়েছে দেখেন, এই যে নিচে পড়ে রয়েছে, চারিদিকে বড়ই পড়ে আছে, খাওয়ার লোক নাই, দেখছেন একদম ন্যাচারাল বড়ই, লাল অবস্থা। সেরকম টেস্ট, দেখতে যেমন সুন্দর খাইতেও কিন্তু সেরকম। একদম টেস্টটা কিন্তু একদম কচকচে এবং টক মিষ্টি, সেরকম। আর এখন হচ্ছে, এখন বাজে অলরেডি প্রায় 2টা, দুপুর 2টা, যার কারণে রোদের কারণে আসলে ভিউগুলো সবগুলো ক্যাপচার করতে পারে না। তবে বিকালবেলা হলে আরও সুন্দরটা অন্যরকম হইতো। এখন কিন্তু বাতাস দিচ্ছে, একদম সেরকম বাতাস, দেখছেন এই যে লাড়াচড়া করছে গাছপালাগুলো। এখানে এসি কিংবা ফ্যান লাগে না, ন্যাচারাল বাতাস, ন্যাচারাল পরিবেশ দিয়ে এনাফ। ওকে, সো বন্ধুরা তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।